না। যারা পেজে হচ্ছে মেসেজ করতে পারছেন না তাদেরকে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা জানিয়ে দিচ্ছি, zero one seven eight three one five four nine one seven. এই নাম্বারে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ করলে আমাদেরকে সরাসরি কথা বলতে পারবেন। হ্যাঁ, যদি কোনো
প্রবলেম হয়ে থাকে, যারা নেটে লাইটে সাউন্ডে দেখছেন বা দেখবেন, এসে একটা করে হাই হ্যালো করে দিয়েন। আপনাদেরকে কিন্তু আমরা স্ল্যাব বাটনের পাঞ্জাবিও দিচ্ছি, দাঁড়ান সাথেই থাকেন। নর্মাল বাটন এবং স্ল্যাব বাটন দুইটাই আমরা দেখাবো। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে premium quality full Aarong cotton panjabi, fully lock করা কটন ফ্যাব্রিক্সের, যারা হ্যান্ড পেন্ট লাইন পাইছে কিনা।
কি লাগবে দেখেন,
নেটওয়ার্ক ভীষণ সমস্যা ভাইয়া, লাইটগুলো দেন না,
দাওয়াত সব। ওইগুলো চলে না, ওইগুলো চলে না, না।
এগুলো চলে না। আচ্ছা, যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রিমিয়াম কোয়ালিটি ফুল প্রোডাক্ট খুঁজছেন তারা নিয়ে নেবেন। আমাদের নেটওয়ার্ক একটা একটু সমস্যা, যার কারণে হচ্ছে বারবার কেটে যাচ্ছে। আচ্ছা, আমি তারপর চেষ্টা করছি আপনাদেরকে যতটুকু ইনফরমেশন দেওয়া যায়। হ্যাঁ, যারা লাইভটা দেখছেন দেখবেন, একটা করে লাভ রিয়াক্ট করতে ভুলবেন না, একটা করে শেয়ার করে দিতে ভুলবেন না। আমরা কিন্তু আপনাদেরকে একদম অফার প্রাইসে দিয়েছি সকল প্রোডাক্ট। হ্যাঁ, একটু নেটওয়ার্ক সমস্যা হচ্ছে, কেমন করে নেট চালায়। হ্যাঁ, একটা একটা করে লাভ রিয়াক্ট করতে ভুলবেন না আপু ভাইয়েরা। আপনারা জাস্ট আড়ং কটন পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন একদম নামমাত্র একটা প্রাইসে। আমরা কিন্তু তিন বছর থেকে সেম দামেই রাখছি। তো আপনারা যারা লাইভটা দেখবেন, এটা আছে, দেখবেন দেখছেন, একটা করে লাভ রিয়াক্ট করে দিতে ভুলবেন না। হ্যাঁ, যারা প্রিমিয়াম কোয়ালিটি ফুল আড়ং কটনের পাঞ্জাবির সাথে চুরাশি কাউন্টের সেম মুসলিম শাড়ি, সেম মুসলিম ওড়না, অ্যান্ডি কটন এবং নকশিপার শাড়িগুলো খুচরা পাইকারি খুঁজছেন, হাফ সিল্ক শাড়ি হচ্ছে আপনারা চৌত্রিশ কাউন্টের পাচ্ছেন। হ্যাঁ, চৌত্রিশ কাউন্টের হাফ সিল্ক শাড়ি পাচ্ছেন। দেখেন, এটা তো আসেই না, এটা যে শেয়ার দিব দেখি হয় কিনা, এটা তো কানেক্ট করে দিছি। আচ্ছা, একটা করে লাভ রিয়াক্ট করে দিই, একটা করে শেয়ার করে দিই। নেটে লাইটে অল ওকে আছে কিনা একটু জানাবেন। এই তো আমার নোটিফিকেশন আসছে, মাশাল্লাহ। আচ্ছা, লাইভটা যারা দেখছি কেউ মিস করবো না, একটা করে লাভ রিয়াক্ট করে দিব, পারলে একটু শেয়ার করে দিব। আর যেহেতু একটু নেটওয়ার্ক সমস্যা, আপনারা অবশ্যই জানাবেন নেটে লাইটে ক্রিস্টাল অল ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা। হ্যাঁ, যারা সরাসরি ফ্যাক্টরি থেকে এরকম প্রিমিয়াম কোয়ালিটি ফুল প্রোডাক্ট খুঁজেন তারা কিন্তু ইনবক্সে চলে যেতে পারেন। আমাদের অর্ডার প্রসেস ভেরি ইজি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমরা অ্যাডভান্স নেই, তাছাড়া কিন্তু কোনো টাকা আমরা অ্যাডভান্স নেই না। আচ্ছা, আপনাদেরকে কিন্তু অফার দিয়ে দিচ্ছি, যারা শুধুমাত্র দুই পিস পারচেস করবেন, শাড়ি পাঞ্জাবি ওড়না দুই পিস পারচেস করলে পেয়ে যাচ্ছেন সকল প্রোডাক্ট পাইকারি দামে। লাইভটা একটু শেয়ার করে দিয়ে আমি কিন্তু আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। হুম, অনেক কিছু দেখাবো, সাথেই থাকেন। নেটওয়ার্কটা যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু অনেক কিছু প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা একটু হাই হ্যালো করে দিন, সাথে থাকেন। হুম, একটু হাই হ্যালো করেন। ফ্যাক্টরি থেকে লাইভ করার ইচ্ছা ছিল, কিন্তু জানি না এবার পারবো কিনা। আপনাদের জন্য কিন্তু আবার লাইভ ফ্যাক্টরি ইভেন শোরুমে এসে ভিডিও নতুন করে তৈরি করে আপনাদেরকে দিচ্ছি, এই জন্যই যে আপনারা যেন আপডেটটা পেয়ে যান। হুম, আপডেটটা পেয়ে যান এই জন্যই। যে নেটওয়ার্কের অবস্থা, কতক্ষণ মার্কেট খোলা থাকবে আজকে? নয়টা না?
নটার আগে বন্ধ হয়ে যেত।
মেলা চলতেছে না?
কাস্টমার অনুযায়ী আর কি, আজকে কম এই কারণ বন্ধ।
কালকে তো অনেক ভিড় দেখে আসেনি, শুক্রবার।
না, কালকে সাড়ে নটা পর্যন্ত খোলা ছিল, সাড়ে নটা দশটা পর্যন্ত। আজকে মানুষ কম,
হ্যাঁ শুক্রবার না। আচ্ছা, নেটে লাইটে সাউন্ডে অল ওকে আছে কিনা একটু জানাই আপু ভাইরা, একটু জানাই। আচ্ছা সাথেই থাকেন, হ্যাঁ আমরা কিন্তু আপনাদেরকে অনেক কিছু দেখাবো। আর আমাদের অফার কিন্তু চলছে, মিস করলেই মিস, এরপরে না মিস করলেই কিন্তু মিস। শাড়িগুলো ওই পাশে দেন, আমি এক এক করে দেখাবো আর পাস করবো আর ফটো সেশন করবো। আপনি হচ্ছে ইয়া করেন না, আপনার হচ্ছে পলি করেন না, হ্যাঁ। আর যে কদিন আছি প্রতিদিনই ইচ্ছা ফটো ইয়া সরি লাইভ করার ইচ্ছা আছে, আপনি পলি করেন না, এগুলো বাইরেই থাক। আচ্ছা কার কোনটা চাই নিয়ে নেন, হ্যাঁ কার কোনটা চাচ্ছেন নিয়ে নেন। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনারা এই নেটওয়ার্ক খারাপ থাকলে না লাইভ করার এনার্জি থাকে না, দুনিয়ার চক্কর বক্কর কেটে যায়, দেখাও যায় না ভালোভাবে। দেখেন কি কি কালার লাগবে নিয়ে নেন, যার যেটা কালার ডিমান্ড করেন, যা যে যেটা চান ম্যাচিং করে শাড়ি নিতে পারবেন, এগুলো কিন্তু নিয়ে নেন। পুরো রিস্টক করা, ওপাশে যেতে পারছি না, অত দূর নেটওয়ার্কটা যায় না, হ্যাঁ। এগুলো কিন্তু সব উপর নিচ সব রিস্টক করা। আরো এই পাশে আছে, আরো এই যে যে দেখেন এই সাইডেও আছে, আপনাদেরকে আমি দেখিয়ে দিব, চেষ্টা করব যতটুকু দেখিয়ে দেওয়া যায়। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে এরকম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট খুঁজেন, দেখেন কি বাঙালিং টাইপের কালার চলে আসছে, মানে কাঠালি কালার চলে আসছে কিন্তু। এটা কিন্তু আগের কাঠালির থেকে এইবার কাঠালিটা বেশি সুন্দর, হ্যাঁ আগের কাঠালির থেকে এইবার কাঠালিটা বেশি সুন্দর। যারা লাইভটা দেখছেন দেখবেন একটা করে হাই হ্যালো করে দেন। আচ্ছা কফি কালার না আমাদের দুইটা ছিল, একটা মেরুন কফি আর একটা হচ্ছে ইয়া কফি। এই যে এখানে মেরুন কফিটা দেখতেছি, আর একটা না কফি ছিল আমাদের। গ্রিন কালার এখানে কি এখানে এই মুহূর্তে আছে গ্রিন কালার?
আমি সঠিক জানি না,
ও আপনি জানেন না। কালো আর সাদা দিয়ে একদম ভর্তি করছে, ওগুলো মানে অর্ডারের নাকি ওই যে বাংশ।
আমি অনেকদিন এগুলো নাড়াচাড়া করিনি। না।
আচ্ছা যারা লাইভটা দেখবেন দেখছেন একটা করে লাভ রিয়াক্ট করে দিয়েন তো। দেখেন এই যে সি গ্রিন কালার কিন্তু চলে আসছে, হ্যাঁ এগুলো সব রিস্টক প্রোডাক্ট, আপনারা জাস্ট নিয়ে নেন। হ্যান্ড পেইন্ট টাইডাই বাটিক যারা করেন, মানুষ দোকান বন্ধ করে আর আমি লাইভ করি। আচ্ছা।
দেখি কি অবস্থা। দেখেন এগুলো কি, এগুলো কি রে ভাই, দেখেন। হ্যাঁ, এখন মনে হয় মোটামুটি একটা জায়গায় বসছে, মোটামুটি একটা জায়গায় বসছে। পিছনের যতগুলো দেখছেন সব হচ্ছে নতুন প্রোডাক্ট, রিস্টক প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট। আমি সেটা ফ্ল্যাপ বাটনটাও দেখিয়ে দিব। এখন আমরা চলে যাই সরাসরি ভিডিও সেভেন। আপনাদের যারা সরাসরি মেসেজ করতে পারছেন না, পেজে অনেক সময় হয়ে যায়, তারা কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারেন। এই দেখেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবল পাবেন। ছোট বড় সাইজ আমাদের কাস্টমাইজ করে নিতে পারবেন। হুম, এই আকাশি কালারটা কার কার চাই নিয়ে নেবেন, আকাশি কালারটা কার কার চাই নিয়ে নেবেন। এগুলো খুবই সফট, প্রিমিয়াম কোয়ালিটি এবং হচ্ছে এরকম ফুলি লক করা কটন ফ্যাব্রিক্সের একটা পাঞ্জাবি। যারা লাইভটা দেখছেন অবশ্যই বলবেন নেটে লাইটে সাউন্ডে অল ওকে আছে কিনা। হুম, একটু জানাবেন অল ওকে আছে কিনা। আমাদের রিস্টক প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি এবং কালারও দেখাচ্ছি। সো একটা একটা করে লাভ রিয়াক্ট করতে ভুলবেন না, পারলে একটু শেয়ার করে দিই। হুম, পারলে একটু শেয়ার করে দিই আপু ভাইয়ারা, একটু শেয়ার করে দিই। আমি জাস্ট শেয়ার করে দিই, আপনাদেরকে দেখাচ্ছি। এইটার সাথে আমি পেস্ট কালারটা ধরছি। হুম, এটার সাথে আমি পেস্ট কালারটা ধরছি। এই কালারটা এই কালারটা দুইটা খুব পাশাপাশি কাছাকাছি। সো রিয়েল কালারটা আসে না। আপনারা যারা যার যেটা লাগবে যে স্ক্রিনশট দেন, ইনবক্সে চলে যান, নাম ঠিকানা ফোন নাম্বার সহ। আচ্ছা, লাইভটা যারা দেখছি কেউ মিস করবো না, একটা করে হাই হ্যালো করে দিই, পারলে একটু শেয়ার করে দিই। আমি একটু শেয়ার করার জন্যই ইয়া করলাম। আচ্ছা, আমার শেয়ার শেষ। আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে এখন প্রোডাক্টগুলো দেখাবো। পেস্ট কালার চাচ্ছেন না আকাশি কালার চাচ্ছেন, দুইটা কালার পাশাপাশি ধরছি। I think কিছুটা হলেও কাছাকাছি আছে। হ্যাঁ, আপনারা যারা ফুললি কটন ফ্যাব্রিক্সের, সফট কটন ফ্যাব্রিক্সের এরকম ফুললি লক করা একটা পাঞ্জাবি যারা খুঁজছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। পাইকারি প্রাইস মাত্র চারশো টাকা করে, খুচরা চারশো পঞ্চাশ। দুই পিস শাড়ি পাঞ্জাবি ওড়না বা শুধু শাড়ি, শুধু ওড়না, শুধু পাঞ্জাবি, দুই পিসের কোয়ান্টিটি কিন্তু Design Ghor আপনাদেরকে দিচ্ছে মাত্র মাত্র পাইকারি দামে দিচ্ছে। পাঞ্জাবির দাম চারশো টাকা। আর বাকিগুলোর দাম আমি বলে দিব, কিছুটা বলবো, কিছুটা ইনবক্স আপনি জানতে পারবেন মেসেজ করলেই। অনেক স্লো ভাই। আচ্ছা হোক, শেষ করি এভাবে। আচ্ছা, এটা আকাশি কালার যার লাগবে স্ক্রিনশট দেন, ইনবক্সে চলে যান। পেস্ট কালার, এটা কিন্তু পেস্ট কালার, যারা বুঝেন না পিন পোস্টে চলে যাবেন, পেস্ট কালার দেখতে পারবেন। হুম, আজকে আমি চাচ্ছিলাম আমাদের আরো যে অফার চলতেছিল ওয়ান পিসের, টু পিসের, এগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব, কিন্তু মনে হয় না হবে। চেষ্টা করি, একটা লাইভে তো কাভার করা সম্ভব না, হয়তো বা কালকে আমি লাইভ করব বা এখনই ভিন্ন কোনো লাইভ করে দিব। এটা দেখেন সি গ্রিন কালার কার কার লাগবে নিয়ে নেবেন। একদম সি গ্রিন কালারটা, এটা সি গ্রিন না, সি গ্রিন কালার কিন্তু ইয়া আসতেছে ব্লু ব্লু টাইপের। আচ্ছা, সি গ্রিন কালার কার কার লাগবে নিয়ে নেবেন। একটা করে লাভ রিয়াক্ট করে দিই আপু ভাইরা, একটা করে শেয়ার করে দিই। হুম, কি গান ছাড়লো ওই ভাইয়াই নাকি?
সি গ্রিন কালার কার কার চাই নিয়ে নেন। সি গ্রিন কালার চলে আসছে। হ্যাঁ, এই তো গান দিলে লাইভ করবো কিভাবে, শোনা যাচ্ছে না।
দিয়ে বলেন, একটু কমায় দিতে বলেন,
কোনটা গান, কোনটা ভাইয়া
যেখান থেকে ওয়াইফাই আনছেন।
দিতে ভুলে গেছে যে আমি লাইভ করবো, বললাম ও ভুলে গেছি। আচ্ছা thank you so much ভাইয়া। আচ্ছা সি গ্রিন কালারটা যার লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে চলে যান। আটত্রিশ ছত্রিশ সরি আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবল হবে। ছোট বড় সাইজ কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। আচ্ছা কে কে লাইভটা দেখছি একটু দেখি, হাই হ্যালো করে দিই, কে কোথা থেকে লাইভটা দেখছি। হ্যাঁ এটা আমি রেখে দিলাম। যার কফি, আচ্ছা আর একটা খুঁজেন না, আর একটা কফি কালার আছে তো, মেরুন কফি আছে তো, খুঁজেন খুঁজেন খুঁজেন। এইটা কি অ্যাভেলেবেল? এটা অ্যাভেলেবেল এই মুহূর্তে নাই না। আচ্ছা ঠিক আছে করে দেওয়া যাবে, কিন্তু ওই কফিটা তো আচ্ছা আমার ব্যাগে আছে অবশ্য।
কপি কালার।
আচ্ছা এই কফিটা কার কার লাগবে নিয়ে নেন, স্ক্রিনশট দেন, ইনবক্সে চলে যান, নাম ঠিকানা ফোন নাম্বার সহ। ফোনে যা দেখছেন বাস্তবে ট্রাস্ট মি অনেক সুন্দর প্রত্যেকটা কালার। এই যে সব থেকে দামি কালার আমি বলবো, ঠিক আছে? সবগুলো খুলিয়েন না, আমি দেখা যাবে যে এটা কি হাফসিল,
হুম।
সবগুলো খুলেন না, কালারগুলো উপরে তুলেন, আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিব। আর যখন যদি ফটো সেশন করি তাহলে আমি খুলে নেব, আপনাকে কষ্ট দিব না। আচ্ছা এইটা কার লাগবে স্ক্রিনশট দেন, গ্রিন কালার, হ্যাঁ পতাকা সবুজ কালার, খুব সুন্দর স্মার্ট স্ট্যান্ডার্ড একটা কালার। কে কে লাইভটা দেখছি একটু হাই হ্যালো করে দিই আপু ভাইরা, একটু হাই হ্যালো করে দিই। গ্রিন কালার কার কার লাগবে নিয়ে নেবেন, গ্রিন কালার, হ্যাঁ খুবই সুন্দর স্মার্ট স্ট্যান্ডার্ড কালার। দেখেন অরিজিনাল আরম কটন পাঞ্জাবি, যেটা কিনা বুনন খুবই সফট। এই যে আর একটা কালার আসছে দেখেন, আমাদের ব্লু কালারের কতগুলো ভেরিয়েশন, রয়্যাল ব্লু কালারটা নাই। আচ্ছা রয়্যাল ব্লু কালার, এই যে ভাইয়া, এই যে এই যে রয়্যাল ব্লু উপরেরটা, হ্যাঁ এই দেখেন ব্লু কালারের কত ভেরিয়েশন আমি আপনাদেরকে দিচ্ছি। দেখেন যারা লাইভটা দেখছেন একটা করে হাই হ্যালো করে দিন। সরাসরি ফ্যাক্টরি থেকে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট যারা খুঁজেন তারা হচ্ছে কিন্তু খুব সুন্দরভাবে এই প্রোডাক্টগুলো নিতে পারেন, প্লাস হচ্ছে সেলের জন্য নিতে পারেন। আর হচ্ছে যারা পেন্ট করেন তাদের জন্য বলবো এটা গোল্ডেন সুযোগ। ছোট আকারে ব্যবসা যারা শুরু করছেন এটা তাদের গোল্ডেন সুযোগ। মাত্র দুই পিসের কোয়ান্টিটিতে আপনি সকল প্রোডাক্ট পাইকারি দামে পাচ্ছেন। হুম সকল প্রোডাক্ট পাইকারি দামে পাচ্ছেন। আচ্ছা এইটা দেখেন রয়্যাল ব্লু কালার, হ্যাঁ এগুলো royal blue colour very smart, প্রত্যেকটা কালার কিন্তু আমাদের গ্যারান্টি। হ্যাঁ ডিপ কালার থেকে রং কষ যেতে পারে, কিন্তু হচ্ছে ফেড হয়ে অন্য কোনো কালার হয়ে যাবে না। এই যে ইস্ত্রি মারছে না, এই জন্য সাদা সাদা হচ্ছে, ইস্ত্রির ইয়েটা খুব কড়া হয়ে গেছে। হ্যাঁ আর হচ্ছে এই যে একটা কালার আকাশি, মানে এটা হচ্ছে স্কাই ব্লু, এটা হচ্ছে রয়্যাল ব্লু, এটা হচ্ছে ডিপ ব্লু। যারা লাইভটা দেখছেন, আচ্ছা কার কোনটা লাগবে নিয়ে নেন, যে স্ক্রিনশট দেন, ইনবক্সে চলে যান, লাইভটা শর্ট করে ফেলি। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। হ্যাঁ, শাড়ি দেখাবো, ওনা দেখাবো, সাথে ওনা আছে না? হ্যাঁ, এই যে দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দেন, ইনবক্সে চলে যান, নাম ঠিকানা ফোন নাম্বার সহ। আমাদের অর্ডার প্রসেস ভেরি ইজি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমরা অ্যাডভান্স নিই, তাছাড়া কিন্তু কোনো টাকা আমরা অ্যাডভান্স নিই না। মিষ্টি কালার, মিষ্টি কালারের সাথে কিন্তু আপনি ম্যাচিং করে শাড়ি নিতে, প্রত্যেকটার সাথে আপনি কিন্তু ম্যাচিং করে শাড়ি নিতে পারবেন। আপনি মিষ্টি কালারটা দেখেন, এটা যা লাগবে স্ক্রিনশট দেন। আগের মিষ্টিটার থেকে এটা কিন্তু সত্যি অনেক মিষ্টি, এটা একদম লাইট মিষ্টি কালার, খুবই সুন্দর, খুবই প্রিটি। যার লাগবে স্ক্রিনশট দেন, ইনবক্সে চলে যান, নাম ঠিকানা ফোন নম্বর সহ।
ও আমাকে ছিল।
বলেন, কথা বলেন, সমস্যা নেই, কথা বলেন। ভাইকে খুঁজতেছেন?
না চল বস
না
আচ্ছা, এটা দেখেন কয়টা হচ্ছে আমাদের ইয়েলো কালার। হ্যাঁ, বাসন্তী, এই দুইটা চলে আসছে ভাইয়া, এটা দেখেন। আচ্ছা, হলুদ কালার, একটা ডিপ বাসন্তী আছে না, আর একটা ওই যে ওই যে ওই যে উপরে, এই যে এটা, এই যে এই যে এই যে এই পাশেরটা, এই যে আমাকে দেখেন ভাইয়া, এই পাশে কাঠালি নাকি এটা,
কথা বলি।
এই যে এটা ডিপ আছে তো একটা, কাউকে ডেলিভারি দিল, সেম এটা ডিপ আছে একটা। আসলে ওনাকেই দরকার ছিল আমার আসলে এরকম লাইভ করার ক্ষেত্রে।
বাসা যাব হাতে ভাত পাড়া যাবো।
এই মালটা নাকি ভাইয়া, ওই যে এই মালটা উপরে, হ্যাঁ এগুলো নাকি দেখেন তো, আনেন তো দেখি, সেম তো।
হুম,
হুম,
ও কোথায় রাখছে ও জানে।
আচ্ছা যাই হোক, আমাদের কাছে কিন্তু ইয়েলো কালারও অনেকগুলো আছে, আপনারা হচ্ছে নিতে পারেন। হুম, সরিষা কালার বা হালকা সরিষা, আর হচ্ছে আপনার এই যে উম হলুদ কালার। হুম, আচ্ছা এই কালারটা যার লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে চলে যান, নাম ঠিকানা ফোন নাম্বার সহ। আমাদের কিন্তু ডিপ বাসন্তী কালারটাও আছে, হ্যাঁ ডিপ বাসন্তী কালারটাও আছে, প্লাস হচ্ছে এইগুলোও আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে চলে যান। আড়ং কটন পাঞ্জাবি চারশো টাকা পাইকারি, যে কোনো দুই পিস। এটা দেখেন, এটা অফ হোয়াইট কালার, তা ফোন দিতে হবে না, এটা অফ হোয়াইট কালার, ফোনই যাবে না, যে একটা জায়গায় নেটওয়ার্ক নেই। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, হ্যাঁ off white colour, premium quality full. এই দেখেন অরিজিনাল বুননটা বুঝতে পারবেন, দেখলেই বুঝতে পারবেন যে এটা অরিজিনাল কিনা। আচ্ছা কে কোথা থেকে লাইভটা দেখছে একটু বলবো। হ্যাঁ এই কালারগুলো যা লাগবে নিয়ে নেবেন, এগুলো জাস্ট হাতে পেলে খুশি হয়ে যাবেন। এরকম ফুললি কটন ফ্যাব্রিক্সের একটা পাঞ্জাবি আপনি যদি বানান, আপনার হচ্ছে তাহলে কত টাকা লাগবে বুঝতে পারবেন।
আসবি নিচে দোকানে, দোকানে
কাপড়টা ফ্রি পাচ্ছেন এক কথায়, মজুরি দিয়ে আপনারা ইয়া নিচ্ছেন।
দোকানে আছি, লাইভ করতেছে, তাড়াতাড়ি আস, কালার খুঁজে পাইতেছে না।
আচ্ছা ব্ল্যাক কালার দেন ভাইয়া, ব্ল্যাক কালার নাই এখানে। আচ্ছা এইটা দেখেন, এটা খুব সুন্দর একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা দেন ভাইয়া, এটা খুব সুন্দর একটা বাঙালিং টাইপের কালার। হ্যাঁ এইটা দেখেন, এই কালারটা জাস্ট ওয়াও। এই কালারটা বাস্তবে কিন্তু বিউটিটা আসতেছে না, আপনার হচ্ছে ব্ল্যাক কালার নাই ভাইয়া এখানে।
আপনি কোথায় রাখছি?
এই যে উপরে সব তো ব্ল্যাক, এ ওই যে অবশ্য কত ব্ল্যাক। হ্যাঁ, র্যাপিং খুলেন। এইটা হচ্ছে যা লাগবে স্ক্রিনশট দেন, ইনবক্সে চলে যান। এটা বাস্তবে অনেক সুন্দর আসতেছে, অনেক সুন্দর, আপনারা পেলে খুশি হয়ে যাবেন। এরকম একটা কালার আপনাদেরকে আমরা দিচ্ছি। হুম, এখন আমরা ব্ল্যাক ডায়মন্ডকে দেখবো। হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড, এটা না, ব্ল্যাক ডায়মন্ডকে দেখবো। যাদের আলমারিতে ব্ল্যাক কালার নাই তাদের তো পাঞ্জাবি নেই আমার কাছে মনে হয়। কি আপনার আলমারিতে আছে?
আছে।
আলহামদুলিল্লাহ, না পাইলে ব্যবসা শেষ। যে আপু আপনাদেরই তো নাই লোকের। আচ্ছা যাই হোক, ব্ল্যাক ডায়মন্ড যার যার লাগবে নিয়ে নেবেন। এগুলো খুবই সফট, এগুলো কাপড় কোয়ালিটি হাতে পেলে বুঝতে পারবেন। মাত্র চারশো টাকা করে চলে গেল, দুই পিসের কোয়ান্টিটি নেন পাইকারি দামে। হ্যাঁ, এখন আমি পিঙ্কি সাপুকে, অনেকগুলো পিঙ্কি সাপু আমাদের কাছে আছে। পিঙ্কি পিঙ্কি, আল্লাহ এতগুলো পিঙ্ক বের করতেন, ধরেন আরো চিনেন না আপনি।
পিঙ্ক না তো ওটা।
ম্যাজেন্ডা, ম্যাজেন্ডা দুইটা বের করছেন। এই যে বেবি পিঙ্ক চলে আসছে, দেখেন পিঙ্ক কালার কতগুলো কালার আমরা রাখছি। পিঙ্কের উপরে দেখেন কত রকম পিঙ্ক, বেবি পিঙ্ক। হ্যাঁ, এটা হচ্ছে একটু একটু ডার্ক পিঙ্ক বা রানী গোলাপি বাংলা যেটাকে বলে। এটা হচ্ছে ম্যাজেন্ডা। তিনটা কালার আমাদের কাছে আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট that, ইনবক্সে চলে যান, নাম ঠিকানা ফোন নম্বর সহ। আমাদের অর্ডার প্রসেস দিয়ে দিয়েছি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমরা অ্যাডভান্স নিই, তাছাড়া কোনো টাকা আমরা অ্যাডভান্স নিই না। যারা লাইভটা দেখছেন একটা করে লাভ রিয়াক্ট করে দিয়েন, পারলে একটু শেয়ার করে দিয়েন। দেখেন তো এতগুলো অফার আপনাদেরকে অফারে প্রোডাক্ট দিচ্ছি, প্লাস হচ্ছে আমাদেরকে আপনাদেরকে আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে ডিলার প্রাইসে দিচ্ছি।
এ লাগেছ।
কি
আচ্ছা, ক্লোজ করো, নটা নটা হইতেছে তো।
শুরুই তো করলাম মাত্র,
হ্যাঁ হ্যাঁ, আগে আগামীকালকে আইব না?
একটা জিনিস তো শুরু করলে শেষ করতে হবে, এভাবেই শেষ করে দিব।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায় আগামীকালকে।
আরে এইটা লাগলে নিয়ে নিবেন। হুম, কেমন কি আজব কাহিনী। আচ্ছা, রেড কালারটা যার লাগবে স্ক্রিনশট দেন, ইনবক্সে চলে যান। আচ্ছা, এই সিঁদুর কালারটা যার যার লাগবে নিয়ে নিবেন।
আপনি সকালে আসবো না?
হ্যাঁ, এবং মেরুন কালারটাও আছে, যার যার লাগবে এটা স্ক্রিনশট দেন, ইনবক্সে চলে যান, নাম ঠিকানা ফোন নাম্বার সহ। দুই পিসের অফার চলছে। হ্যাঁ, দুই পিসের অফার কিন্তু চলছে। আপনারা হচ্ছে দুই পিসের অফারে পাইকারি দিয়ে দিবেন, যত আসবে Design Ghor থেকে সব পাইকারি দামে দিয়ে দিবেন। এটা যার লাগবে নিয়ে নিবেন। একদম জলপাই কালার, লাইট জলপাই, খুব সুন্দর কালার। ইভেন হচ্ছে এটা যার লাগবে নিয়ে নেবেন। হুম, এটা টিয়া বাসন্তী কালার নাই ভাই আমাদের, লেমন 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 অ্যান্ড হচ্ছে টিয়া, দুইটা কালার পাশাপাশি ধরছি। যার যেটা লাগবে স্ক্রিনশট দেন, ইনবক্সে চলে যান, নাম ঠিকানা ফোন নম্বর সহ। ইভেন হচ্ছে আপনি হোয়াইট কালারটা দেখেন, এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, মানে দেখেন কালার কন্ট্রাস্ট এভরিথিং দেখে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কেমন। ইভেন হচ্ছে বুনন দেখে বোঝা যায় কিন্তু অরিজিনাল কিনা। সরাসরি ফ্যাক্টরি থেকে যারা একদম ফুললি কটন ফ্যাব্রিক্সের পাঞ্জাবি খুঁজতেছেন, একদম সুপার ডুপার অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকা করে। পাইকারি প্রাইস, খুচরা কিন্তু চারশো পঞ্চাশ। এটা খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, একটু ডিপ ল্যাব। আচ্ছা, এটা কি নতুন?
না, এটা আগে
এখন কোনটা আছে বেশি, হালকাটা না ডিপটা?
হালকাটা হালকা।
আচ্ছা, ল্যাভেন্ডার কালার দুই রকম হবে, ডিপ লাইট দুইটাই পাবেন আপনারা। যার যেটা লাগবে স্ক্রিনশট দেন, ইনবক্সে চলে যান। ইভেন হচ্ছে আমাদের কাছে শাড়ি পাবেন, হুম শাড়ি কিন্তু অ্যাভেলেবেল পাবেন। জাস্ট এক পলক দেখিয়ে দিচ্ছি আমি, আর হচ্ছে কালকে একটা লং ভিডিও করে দিব। যার এটা যার যেটা লাগবে নিয়ে নেবেন। এই দেখেন, এক একটা শাড়ির সাথে আপনি কিন্তু টার্সেল পাচ্ছেন, ইভেন পাঞ্জাবি ম্যাচিং করা পাচ্ছেন, একের ভিতরে কিন্তু সবই পাচ্ছেন। প্লাস হাফ সিল্ক, সেই মুসলিম দুটা শাড়ি পাচ্ছেন, অ্যান্টিকটন নকশিবাড়ির পাড় শাড়িগুলোও পাচ্ছেন, ইভেন আপনারা কিন্তু ওড়নাও পাচ্ছেন আমাদের কাছে। দেখেন এগুলো সব কালার হবে, যার যেটা লাগবে স্ক্রিনশট দেন, ইনবক্সে চলে যান, নাম ঠিকানা ফোন নাম্বার সহ। আমাদের অর্ডার প্রসেস ভেরি ইজি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমরা অ্যাডভান্স নেই না, নেই ডেলিভারি চার্জটাই আমরা অ্যাডভান্স নেই, তাছাড়া কিন্তু কোনো টাকা আমরা অ্যাডভান্স নেই না। এখানে হোয়াইট কালার পাচ্ছেন, অ্যাশ কালার পাচ্ছেন, প্লাস হচ্ছে আপনি জাম কালার পাচ্ছেন, ম্যাচিং করে কিন্তু পাঞ্জাবি নিতে পারবেন, প্লাস হচ্ছে এটা পাচ্ছেন। হ্যাঁ, ইভেন আপনারা হচ্ছে আমাদের কাছে নকশিপাড় শাড়িগুলো কি কি পাচ্ছেন দেখাই দিই আমি, এখান থেকেই দেখি দিই, গ্লাসের উপর থেকেই দেখেন এই নকশিপাড় শাড়িগুলো কিন্তু সব আমাদের কাছে পাবেন। হুম, যার যেটা লাগবে স্ক্রিনশট দেন, ইনবক্সে চলে যান। ইভেন আপনি কিন্তু এই এই যে শাড়ি যেগুলো দেখছেন, সেমি মুসলিম, হাফ সিল্ক, সব ধরনের শাড়ি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে যে স্ক্রিনশট দেন, ইনবক্সে চলে যান। দুই পিসের অফার, মাত্র দুই পিসের অফারে কিন্তু এই দেখেন উপরের পাঞ্জাবিগুলো, এগুলো সব কিন্তু রিস্টক প্রোডাক্ট, শুধুমাত্র আপনাদের জন্য আমরা ঈদের স্টক করেছি আপনাদের জন্য। যার যেটা লাগবে নিয়ে নেবেন। সরাসরি ফ্যাক্টরি থেকে premium quality full Aarong cotton panjabi, half silk sari, semi muslin sari, semi muslin ওড়না, অ্যান্টি কটন এবং নকশিপাড় শাড়িগুলো যারা খুচরা পাইকারি খুঁজছেন তারা ইনবক্সে যেতে পারেন। আমাদের অর্ডার প্রসেস ভেরি ইজি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমরা অ্যাডভান্স নেই, তাছাড়া কোনো টাকা আমরা অ্যাডভান্স নেই না। ইভেন আমাদের অফার চলছে, যারা হচ্ছে মাত্র দুই পিস নেবেন শাড়ি পাঞ্জাবি ওড়না, মাত্র দুই পিস যারা নেবেন তারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন পাইকারি দামে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের এই যে রিস্টক প্রোডাক্ট কালকে ইনশাল্লাহ সবগুলো দেখিয়ে দিব। হুম, আজকে এখানেই রেখে দিলাম। আল্লাহ হাফেজ। যারা লাইভটা দেখছেন দেখবেন একটা করে হাই হ্যালো করে দিন, আর অফার লুফে নেন মাত্র দুই পিস। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দুই পিসের অফার, যে কোনো দুই পিস নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন সব পাইকারি দামে। আল্লাহ হাফেজ।